তো বন্ধুরা, আপনারা অনেক দিন ধরেই বিপ্লব বাবুর খোঁজ করছিলেন, তো আমরা সেইভাবে ভালো মন্দ কোনো একটা খবর আপনাদেরকে আমরা দিতে পারিনি, তার কারণে আমরা দুঃখিত। আজ সকালবেলা অনেকক্ষণ সবার সঙ্গে কথা হলো,
অনেকটাই হাওয়া বইছে। তো এখন বাড়ি গিয়েও যে বসবো তারও উপায় নেই, প্রচুর আজকে কাজের চাপ। এখন গিয়ে বাগান বাড়িতে একটু জল দিতে হবে, সঙ্গে কিছু গাছে একটু সারও দিতে হবে। তো চলুন সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর আমাদের এই শাশুড়ি বৌমার যে ভুল ত্রুটি হচ্ছে আপনারা তো বুঝতেই পারছেন, তারপরেও যে এইভাবে আপনারা পাশে আছেন, সত্যি আমরা দুজনে আপনাদের কাছে মন থেকে কৃতজ্ঞ।
মা এত সুন্দর রান্না করেছে, খাওয়াটা দর্শক বন্ধু দেখানো গেল না। আজকে রান্নার দায়িত্ব মার ওপর।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত, সেই সঙ্গে সঙ্গে আরও একবার জানাই সুপ্রভাত। তো এই সম্পূর্ণ পর্বটি আপনাদের দেখার জন্য অনুরোধ করছি, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। আর যারা নবাগত দর্শক বন্ধু যেমনভাবে পাশে আছেন, পুরাতন দর্শক বন্ধুদের মতো এইভাবে পাশে থাকবেন। আর হ্যাঁ, এই ভিডিও বানাতে গিয়ে হয়তো বিপ্লব বাবুর মতো সবটা আমরা খুব ভালো করে বর্ণনা দিতে পারছি না, তবে যেটুকানি যা করছি আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, আমরা চাই আগামী দিনে আরও বেশি বেশি ভালোবাসা দিয়ে আমাদেরকে এগিয়ে যাওয়ার সহযোগিতা করুন।
এখন সেই হলদিগুলোর ধারে আবার এসছি। বেশ কয়েকদিন ধরে হলদিগুলো কিন্তু আমাদেরকে রোদে দিতে হবে, অনেকটা শুকনো হয়ে এসছে। দেখো তোমার
হলুদ শুকোতে এক মাস টাইম লাগে।
এক মাস?
এক মাস, ওর রস মরে না।
বাবারে, এই পাতাগুলো খেলিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে খেলিয়ে দাও।
আচ্ছা, এখন এই যে আমাদের খেজুর গাছ ঝরা হয়েছে, সেই খেজুরের পাতাগুলোকে শুকনো করব।
মা সকালে রাস্তার উপর গিয়ে দেখে খালে যারা খাল নিয়েছে তারা মাছ ধরছে। তো সেখান থেকে মা কিছুটা মাছ কিনবে ঠিক করে বাড়ি থেকে একটা পাত্র নিয়ে যেতে বলল। তারা অলরেডি মাছ ছাড়াচ্ছে। তো সেখান থেকে আমরা কিছুটা মাছ কিনে নিলাম। বেশ বড় বড় দেখতে কিন্তু কয়েক পিস তেলাপিয়া মাছ। আর এই যে পাশে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, ইনি হচ্ছেন ওদের মালিক। আর ওই যারা নৌকায় ছাড়াচ্ছেন ওনারা হচ্ছেন এই খালের যে মালিক তার কর্মচারী। তাদেরকে বললো মাছগুলো দিয়ে দিতে। তারা অলরেডি ওই যে দেখুন পাত্রে কিন্তু বেশ বড় বড় তেলাপিয়া মাছ দিয়ে দিচ্ছে। এখন আপাতত তেলাপিয়া মাছ ছাড়া ওদের কাছে কিছুই ছিল না। তো পুকুরেও তো সেইভাবে জাল ফেললে মাছ পড়ে না, তো আর কি করা যাবে। এখনও ওদের কাছ থেকে তেলাপিয়া মাছগুলো নেওয়া হচ্ছে। নিয়ে আজ দুপুরে কিন্তু গাছ থেকে বেগুন তুলবো, তুলে রান্নাবান্না করা হবে। এদিকে ভাই বার হয়ে পড়েছে সাইকেল ড্রাম নিয়ে জল আনতে, কারণ সারা দিন প্রচুর কাজকর্ম আছে, তাই প্রথমেই ভাই জলটা আনতে বেরিয়ে পড়ল। এই যে আমার পেছনে বেগুন গাছটা দেখতে পাচ্ছেন, আজকের আমাদের দুপুরের মেনুতে কিন্তু এই মাছ দিয়ে গাছ থেকে টাটকা তাজা তোলা বেগুন আলু বড়ি দিয়ে মাছের ঝোল হবে। আর এদিকে শ্যাওলা রান্না হবে। শ্যাওলা কিন্তু আমি টুকটুক করে কাটতে শুরু করে দিয়েছি।
আজকে রান্নার দায়িত্ব মার ওপরে। অনিমেষ ওদিক কাজ করছে, এক্ষুনি ফোন করে বললো বৌদি এইখানে এসে একটু কাজ আছে, বৌদির যেতে হবে সেখানে। বসে বসে রান্না করি।
এখানে এই যে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে এনে দিয়েছি, ওদিকে বেগুন আলুটাও ধুয়ে এনে দিয়েছি। আর মা তার মধ্যে শুকনো খোলায় কিন্তু বড়িটা ভেজে নিয়েছে। এখন মা মাছের মধ্যে নুন হলুদ মিশিয়ে নিচ্ছে।
মা ওদিকে একটা কড়াইতে শাপলাগুলো বসিয়ে দিয়েছে সেদ্ধ হওয়ার জন্য, আর একটা খালি কড়াইতে মা তেল দিয়ে দিচ্ছে মাছ ভাজার জন্য। ভাই আবার এক্ষুনি বলল একটু পরে যেতে, তাই মা রান্না করছে। ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করি, আপনারা তো প্রতিনিয়ত আমার রান্না বান্নাই দেখে থাকেন, আজকের একটু মার রান্না নাই আপনাদেরকে দেখাই। মা কিন্তু মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছে। এখন আমি পুকুরের ওই মাথায় যাব, ভাই সেখানে কাজ করছে। আর ছাগলের জন্য একবারে ফ্যানটা হাতে করেই নিয়ে যাব, কিন্তু একটু বেলা হয়েছে, ওদের কিন্তু ফ্যান জলটা দিয়ে দেবো। ফ্যান জলটা এনে দেওয়া মাত্রই কিন্তু খেতে শুরু করে দিয়েছে ছাগল। কিন্তু ছোট ছাগলটা খাচ্ছে। আমি ও মাথায় ছাগলকে ফ্যান দিয়ে আসতে গেছিলাম, ততক্ষণে মার এক খোলা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এখন সেটা তুলে নিচ্ছে। আর আমি কিন্তু আর তোমাদের থাকছি না, আমি চলে যাচ্ছি, আমাকে একটা শাড়ি নিতে পাঠিয়েছে।
যাও যাও, তুমি যাও, আমি আস্তে আস্তে দেখে নাও।
আর কিছু লাগবে কি তোমার?
না, এখানে লাগবে না।
ওই যে কাঠ একটা রোদে দিয়েছিলাম এক ঝোড়া, সেটা ওই দিয়ে দিয়েছি কিন্তু।
দাও, দড়ি দাও,
ভাই ওদিকে পুকুরে ডুব দিয়েছে, এখন কাঠ তোলা হবে এই পুকুর থেকে।
দড়ি দাও,
কটা কাঠ আছে সেই কাঠগুলো তোলা হবে।
দড়ি দাও, দড়ি।
এই যে আমাদের পুকুর থেকে কাঠ তোলা হচ্ছে, তাই ভাই আর বাবা মিলে আবার কাকাকে ডেকেছে একটু কাঠটা টেনে তোলার জন্য।
না না, আমি এখানে ডিপ তো, ওই গাছে সে ইয়ে উঠেছিল না,
এই যে কাঠের কিন্তু মাথাটা দেখা গেছে, ভাই মাটি থেকে বার করে জল দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এবার ওখান থেকে দড়ি আছে, ওটা কাকা আর বাবা দুজন মিলে ধরে টেনে এবার উপরে তুলবে কাঠটা। এই যে পুকুর থেকে যে গাছ তোলা হচ্ছিল, গাছটা কিন্তু পুরো তোলা হয়ে গেছে। গাছ তোলা হয়ে গেছে। আর যেটুকানি সময় ক্যামেরা ধরেছি, বাদবাকি টাইমে কিন্তু আমি বাবা কাকার সঙ্গেও সমানভাবে পাল্লা দিয়ে গাছ টেনেছি। তো এখন বাড়ির দিকে যাবো আস্তে আস্তে, আর ওই যে আমাদের ছাগলগুলো খাচ্ছে, ওদেরকে একবারে নিয়েই বাড়ি ফিরবো। ওরা ওখানে গাছ তোলার পরে একটু গল্প গুজব করছে, আর আমি এদিকে বাড়ির দিকে যাচ্ছি। এই যে ছাগলের দড়ি দুটো হাতে নিয়ে এখন কিন্তু বাড়ির দিকে যাব। আর এই যে দেখুন মাঠ থেকে ধানগুলো উঠে গেছে, পুরো মাঠটা যেন মনে হচ্ছে শূন্যতায় ভরে গেছে। আবার কয়েকদিন পরে গরমের চাষ হবে, তখন আবার কিন্তু বেশ সবুজে ভরে গিয়ে আবার সোনালিতেও ভরে যাবে।
মা রান্না করতে বসছিল, ভেবেছিলাম সবটাই আপনাদেরকে দেখাবো, কিন্তু এমন একটা কাজ পড়ে গেল যে আমি ওখান থেকে আসতে পারলাম না। গাছ টেনে বিশাল কষ্ট হয়েছে গো মা।
জলে না
জলে ভাই নেমেছিল, আমরা উপর দিয়ে টেনেছিলাম।
ভারী তো এক বছর ধরে। এখন এই খালে আবার দুটো পড়ে গেছে।
এখনো দুটো আছে। আর কাকা, বোজো কাকা এসেছিল, কাকাই অনেক থেকে বেশিটা কাকা তুলে দিয়েছে। ভাই অনেক জলের এ করছিল, আর বাবা আর আমি একটু অল্প অল্প করেছি, তবু কষ্ট হচ্ছিল।
দেখো দিন তরকারি নামিয়ে নেবো, ঠিক পাচ্ছি না, রান্না টান্না করিনি, ঝাল নুন কি।
হ্যাঁ নামি না। আরে আজকে যাই হোক যে আজকে একটু ভালো লাগবে, কারণ রান্নার হাত বদল হলে স্বাদটাও বদল হয়। এখন মার হচ্ছে মাছ, আলু, বেগুন বড়ি দিয়ে তরকারিটা হয়ে গেছে, মা এবার নামিয়ে নেবে। স্নানের আগে কাঠ তুলতে এসেছিলাম এপারে পুকুরে, তো কাঠ তুলতে এসে দেখি এখানে কিছু গাছের ছাল আছে কাকিমাদের জমিতে। তো এই ছালগুলোকে আমি এই ঝোড়ার মধ্যে নিয়ে আমাদের ওখানে রেখে দেবো, কারণ এরা যদি আবার কোনো কাজে লাগে তো তখন আমাদের তাড়াহুড়ো করতে হবে। তো এখন সময় আছে, আমি এই ছালগুলোকে কিন্তু একেবারে গুছিয়ে নিয়ে আমাদের ওপারে রেখে দেবো। আর সেই সঙ্গে সঙ্গে আজকে মা দুপুরে রান্না বান্নাটা খুব সুন্দর জমিয়ে করেছিল, কিন্তু কাঠ টেনে এতটাই কষ্ট হয়ে গেছে যে আপনাদের আর খাওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না, আর খেয়ে দিয়ে সবার যে একটা রিয়াকশন সেটাও আপনাদেরকে একটু দেখাতে পারলাম না। তারপরে একটু রেস্ট নিয়ে কিন্তু মা আর আমি আবার চলে এসেছি এই পারে কাজগুলো করার জন্য।
মা এত সুন্দর রান্না করেছে, খাওয়াটা দর্শক বন্ধু দেখানো গেল না। আমার দুঃখ এইটে যে গাছটা নিয়ে কি জোর খিদে লেগেছে আর কতবার যে ভাত নিয়েছে আমি একটু দেখাতে পারলাম না, এইটাই আমার আফসোস।
আমার দুপুরে ভীষণ জোর ঘুম এসেছিল, তুমি যদি না ডাকতো তা আমি ঘুমিয়েই থাকতাম। এখান থেকে ওপারে দিয়ে দিচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে দিয়ে দাও আস্তে আস্তে।
মা আর আমি এসেছিলাম এই পারে, কিছু গাছের ছাল ছিল সেগুলোকে গোড়াতে, গুঁড়িয়ে এখন এক জায়গায় রেখে দিয়ে বাড়ির দিকে ফিরছি। আর আজকের একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, সেই সঙ্গে সঙ্গে এখনো কিন্তু বেশ হাওয়া বইছে, তাই না বলো মা? অনেকটাই হাওয়া বইছে। তো এখন বাড়ি গিয়েও যে বসবো তারও উপায় নেই, প্রচুর আজকে কাজের চাপ। এখন গিয়ে বাগান বাড়িতে একটু জল দিতে হবে, সঙ্গে কিছু গাছে একটু সারও দিতে হবে। তো চলুন সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর আমাদের এই শাশুড়ি বৌমার যে ভুল ত্রুটি হচ্ছে আপনারা তো বুঝতেই পারছেন, তারপরেও যে এইভাবে আপনারা পাশে আছেন, সত্যি আমরা দুজনে আপনাদের কাছে মন থেকে কৃতজ্ঞ। মা আর আমি ওই মাথা থেকে কাঠের ছালগুলো গুঁড়িয়ে বাড়ি ফিরছিলাম। ফেরার পথে একবার এখানে রোদ পড়ে গেছে, তাই হলদিগুলোকে কিন্তু ঢেকে একবারে এদিকের কাজটা গুছিয়ে বাড়ির যে কাজগুলো আছে সেগুলো করব। আর এই হলুদটা কিন্তু মা বলছে অনেক দিন ধরে রোদে দিতে হবে, তারপর ভালো করে ভাঙানো যাবে। তো এখন এইভাবেই ঢেকে রাখবো, আবার কালকে যখন সকালে রৌদ্র উঠবে তখন কিন্তু আবার মেলিয়ে দিয়ে যাব। হলুদের সঙ্গে সঙ্গে খেজুর পাতাগুলো খেলিয়ে দিয়েছিলাম, সেগুলোও কিন্তু আবার এক জায়গায় করে দেবো। আবার ফের কালকের এসে খেলিয়ে দিতে হবে, কারণ এই পাতাটা যদি ঝাঁপ দিয়ে রাখা হয় তাহলে কালো হয়ে যাবে, গিয়ে পাতাগুলো নষ্ট হয়ে যাবে, কোনো আর কাজেই লাগবে না। তো রোদে দিয়ে শুকনো করে রাখতে হবে, তাহলে আমরা পরবর্তীতে কোনো কাজে ব্যবহার করতে পারবো এই পাতাগুলোকে। বাবা পড়ে যাচ্ছে এখানটা, উঁচু নিচু মাটি তো।
কানি দিবার মতো দীপাকে খুব ভালো, দীপা ভাত খাইনি?
হ্যাঁ, দীপাকে আমি বলি, দীপা হ্যাঁ আমাদের পড়তে আসে, ওকে জিজ্ঞাসা করি ভাত খাসনি, ও একটু মাঝে মাঝে পড়ে যায়, বাচ্চা মানুষ তো, তাই মাও আমাকে সেই কথাটাই বলছে। এই যে এখন মা আর আমি বাইরের কাজটা গুছিয়ে এবার একটু বাগান বাড়ির দিকে এসেছি। আর আজকের এই কাজটা অনেকটা কষ্টকর হয়ে পড়েছে, তাই বাবা ভাই এখনো ঘুম থেকে ওঠেনি কিন্তু, নাহলে এই যে সার দেওয়া এগুলো কিন্তু বাবাই করে মেনলি। ওমা, এতে কিরকম কালার সার দেবে, খুলতে হবে না?
বলো দেখি
আর ওদিকে এটা কি দেবে?
কি আর মাখানে তো দশটা দেয় নাকি?
হ্যাঁ, নীল কালারের। আর এই যে এটা দেবো ছিল, এটা এখন এখানে থাক, আমি সারটা দিয়ে নিই, বুঝলাম আগে।
হ্যাঁ দাও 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 দাও। হ্যাঁ
তো এই যে আমি এখন সার নিয়ে চলে এসেছি, আর এই যে পরিমাণ সার আছে এই পরিমাণ সারটা আমার প্রতিটা এই চারার গোড়ায় দিতে হবে।
দিয়ে দাও, বেশি যদি হয় তো পরে তখন
তুমি এর মধ্যেও সার দিয়ে দিয়েছিলে?
বলবো না।
ছড়িয়ে দেবো, লাল শাকে দেওয়ার মতো না, না?
কি করছো গো? জল দেওয়া?
তো বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে বিপ্লববাবুর খোঁজ করছিলেন, তো আমরা সেইভাবে ভালো মন্দ কোনো একটা খবর আপনাদেরকে আমরা দিতে পারিনি, তার কারণে আমরা দুঃখিত। আজ সকালবেলা অনেকক্ষণ সবার সঙ্গে কথা হলো, সে কাজে জয়েন করেছে এবং খুব ব্যস্ততার মধ্যে আছে, তাই আর আমরা কলটাকে মানে ভিডিও করতে পারিনি। যাই হোক, তবে মায়ের আজকে সকাল থেকেই মনটা খুব ভালো, ছেলের সঙ্গে অনেক দিন পরে অনেকক্ষণ ধরে কথা বলেছে। এমনি টুকটাক ভালো আছো এরকমটাই হয়, খুব একটা বেশি কথাবার্তা হয় না। যাই হোক, আজকের তো অনেকটাই চাপ ছিল, বিপ্লববাবু বাড়ি নেই, জল আনা, অন্যান্য কাজকর্ম সব ভাইকে একা হাতেই সামলাতে হচ্ছে। আর আমিও তো মায়ের সঙ্গে, মা আর আমি দুজন মিলে ছোটাছুটি করে একবার ভিডিও করা একবার কাজ করা সবটাই করছি। তো আজকের এতটাই ব্যস্ততা ছিলাম যে সেইভাবে আমি রান্নাবান্নাটা করতে পারিনি। মা কিন্তু আজকে রান্নাবান্না করেছিল, বাগানের কাজকর্মগুলোও কিন্তু বাবা আর ভাই সামলাচ্ছিল, কিন্তু ওদেরকে আজকে আর বলতেও পারিনি। তো আমি আর মা দুজন মিলে একটু কষ্ট হচ্ছে কিন্তু সামলে নিচ্ছি। আর আমাদের এই পর্বগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে যেমনভাবে জানিয়ে যাচ্ছেন, আশা করব আগামী দিনেও আপনারা এইভাবে পাশে থাকবেন। তো আজকের কাজকর্ম আপাতত এখানেই শেষ করছি, সেই সঙ্গে সঙ্গে ভিডিওটাও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।